আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প মধ্যবিত্ত। রবিবারের বাজার করতে সময় একটু বেশি লাগেই, অন্তত শচীনের তো লাগে। 10-20 টাকা খরচ না করুক, প্রত্যেকটি জিনিস নেড়ে চেড়ে দেখে শুনে দর করে কিনতে তৃপ্তি আছে। আর এই পর্যন্তই তার দৌড়। ভালো লাগবার, বেশ লাগবার মতো ঘটনা আছেই বা কি? বাজার আর অফিস, এইটুকুর মধ্যেই টানাপোড়েন চলছে জীবন মাকুর। রবিবারের মধুর সকালটা মাছ তরকারির বাজারে ঘুরে বেড়ানো ছাড়া চিত্তবিনোদনের আর কী বা উপায় করতে পারে এরা? এই শচীনরা যারা আটক পড়েছে তাঁতের খোটায়। দেরি প্রত্যেক রবিবারেই হয়, আজও তার কোনো ব্যতিক্রম হয়নি। তবু আজকে আসতে না আসতেই নির্মলা গড়গড় করে উঠল, বাজারে গেলে সময়ের জ্ঞান লোপ পেয়ে যায় কেমন? কোন কালে গিয়েছ আর এখন আসা হলো? কি যে 950 টাকার মাল কেনা হচ্ছিল তাও জানি না। সারা সকালটা পচা মাছের হাওয়া খেয়ে নষ্ট করতে ভালোও লাগে, আশ্চর্য। আজকালকার দিনে গেরস্থ লোকের বাজার ফেরত মেজাজ আর যাই হোক বরফের কাছাকাছি অবশ্যই থাকে না। কাজেই 10 পয়সার ডেঙো ডাটা গাছটা হাত থেকে ঝপাত করে ফেলে শচীন বিরক্ত স্বরে বলে, কেন, কি রাজকার্য বয়ে যাচ্ছিল এর মধ্যে? রাজকার্য আবার কি? মা বাবা এসেছিলেন, দেখা হলো না তোমার সঙ্গে, অথচ ওই জন্যই রবিবার দেখেই এসেছেন। শচীন বেচারা নেহাতি নিভে গেল এবার। বড়লোক শ্বশুর শাশুড়ি বাড়ি বয়ে এসে জামাইয়ের দেখা পেলেন না, এর চাইতে শোচনীয় লজ্জার ঘটনা আর কী বা আছে? কিন্তু হঠাৎ তারাই বা কেন? শ্বশুর অবশ্য আসেন কালে কস্মিনে, কিন্তু সস্ত্রীক কেন হঠাৎ? ধীরে সুস্থে হাতের থলিটা নামিয়ে একখানা তেল চিটে পাখা নিয়ে হাওয়া খেতে খেতে এই প্রশ্নটাই করে শচীন। হঠাৎ ওরা সকালবেলা? শামুর বিয়ে। গম্ভীর উত্তর নির্মলার, যেন নিষ্প্রয়োজনে কথা বলতে নেহাতি নারাজ সে। কিন্তু উৎসাহিত হয়ে উঠেছে শচীন। ব্যস্ত সুরে বলে, তাই নাকি? বলো কি, ভীষ্মদেবের পণ ভাঙল তাহলে? তাই তো দেখছি। তা তুমি অমন মিয়ে গেলে কেন? ভাবি ভাজের হিংসে নাকি?
শচীন রহস্যপ্রিয়, কথাকে সরস করে বলতেই সে ভালোবাসে, কিন্তু এর বেশি পারে না। পরিহাসের ভাষাটা তার এই রকমই স্থূল, বিষয়বস্তুগুলো এই ধরনেরই জোলো। কেনই বা হবে জোরালো, শুধু বৃত্তটাই তো মধ্য নয় এদের, প্রত্যেকটি বিষয়ে যে এরা মাঝারি। বুদ্ধিতে উজ্জ্বল মার্জিত ভঙ্গির ভাষা আয়ত্ত করবে কোথা থেকে? সহকর্মীদের ছাড়িয়ে, পারিপার্শ্বিকতাকে ছাড়িয়ে? নির্মলা বটিটা টেনে এনে আলু ছাড়াতে ছাড়াতে বলে, হবে না কেন? বরাবরের হিংসুটে স্বভাব আমার, কে না জানে। ব্যাপার কি, মেজাজ এত খাপ্পা কেন? আচ্ছা, আমি কি চাই জানতাম ওরা আসবেন? জল টল খাওয়ানো হলো না একটু, সত্যি ইয়ে হয়ে গেল। বাজার থেকে এসে শাক পাতা, কচু কুমড়ো প্রত্যেকটি জিনিসের আলাদা আলাদা দাম উল্লেখ করে আলাদা আলাদা করে চমকে দেবার প্রাত্যহিক অভ্যেসটা বিস্তৃত হয়ে অতপর শ্যালকের বিবাহ আলোচনাতেই মন দেয় শচীন। কবে বিয়ে, কোথায় বিয়ে, হঠাৎ মত পরিবর্তনের হেতু কি বাবুর, কনে ডানাবিহীনা পরিসমাজভুক্ত কিনা, ইত্যাদি ইত্যাদি। সত্যিই স্ফূর্তি লাগছে তার। আত্মীয় বন্ধুর বাড়ি উৎসব সমারোহ তো উঠেই গেছে আজকাল। নিতান্তই যারা কন্যা অথবা পুত্রদায় উদ্ধার হন, তারা বর্তমান পরিস্থিতি দেখানোর সঙ্গে সঙ্গে নিমন্ত্রিত আত্মীয়দের আর যে বস্তুটি দেখান সেটির নাম হল কদলী ফল। কাজেই উৎসবের আস্বাদ জীবন থেকে যেন মুছেই গেছে। কিন্তু এক্ষেত্রে পরিস্থিতিটা স্বতন্ত্র। একেই তো শ্বশুরবাড়ি বলে কথা, অতিথি নিমন্ত্রণ আইনের দোহাই পেড়ে জামাইদের আশা আটকানো অত দূর এখনও গড়ায়নি বোধহয় কোনোখানে। তাছাড়া শচীনের শ্বশুর একজন গণ্যমান্য ব্যক্তি, সংভরণ বিভাগের এমন একটি ভাগে তার অবস্থিতি যে পরিস্থিতির প্যাচ কাবু করতে পারবে না তাকে। তাই অবাধে মেয়ে জামাইকে বেশ দীর্ঘমেয়াদী নিমন্ত্রণ জানিয়ে গেছেন তারা। অতএব আশা করা যাচ্ছে কিছুটা মুখ বদলাতে পারা যাবে দু চার দিন। কিন্তু নির্মলার ভাবটা তেমন সুবিধের নয় কেন? একমাত্র ভাইয়ের বিয়ে, তার ওপর আবার কত আরাধনার বিয়ে। ভাই বিয়ে করতে চায় না বলে তো দুঃখে মরে যেত এতদিন, অথচ বিয়েটা সত্যি হচ্ছে দেখে রেগেই গেছে সে। স্ত্রী জাতির যে অন্ত পাওয়া ভার, এ কথা মিথ্যে নয়। অথচ শচীনের ইচ্ছে এই মুখরোচক আলোচনাটা বেশ কিছুক্ষণ চালায়। বাজার দর ছাড়া আলোচনার বিষয়বস্তু তো নেই আজকাল। ভেবেচিন্তে বলল, বিয়ে করবার আর দিন পেল না তোমার ভাই? মাসের তো শেষ হয়ে এলো এখন। কবে যেন বললে? সামনের শনিবারে? ঠিক দুদিন বাকি থাকে মাসের।
যাই হোক, কিছু উপহার বা আশীর্বাদই দিতে তো হবে। কি দেয়া যায় বলো তো? কি দিলে ভালো দেখায়? যা দিলে ভালো দেখায় তাই দিতে পারবে তুমি? নির্মলার মুখে তিক্ত হাসি। আহা, তাই কি আর বলছি? শচীন বোধ করি হাসির তিক্ত আস্বাদটা অনুভব করতে পারে না, সহজভাবেই বলে, দিলে তো এখন একখানা নেকলেস দিলেও ভালো দেখায়, বড় বোন তুমি, তবে অবস্থা বুঝে ব্যবস্থা। অবশ্য এসব ক্ষেত্রে অবস্থার অতিরিক্তই করতে হয় অনেক সময়। বিশেষ তো এই 5-6টা মানুষকে যখন 5-7 দিনের জন্যে নেমন্তন্ন করে গেলেন, 25-30 টাকার কম করে উদ্ধার হওয়া যাবে না, কি বলো? আমার আবার বলা বলি, তোমার অবস্থা বুঝে ব্যবস্থা, বলে কোটা আলুগুলো নিয়ে চলে যায় নির্মলা। 30-এর এক পয়সা কমে হবে বলেও তো মনে হচ্ছে না। এটুকু স্বগোক্তি করে শচীনও উঠে দাড়ি কামায়। শালার বিয়ের খবরে একরাশ টাকা খরচা হয়ে যাবার আশঙ্কা সত্ত্বেও কেমন যেন স্ফূর্তি লাগছে তার। এই স্ফূর্তির কারণ হয়তো নির্মলার ওপর সহানুভূতি, ছেলে মেয়েদের ওপর মমতা। কয়েকটা দিন তবু ভালো কাটবে ওদের, জিরিয়ে বাঁচবে নির্মলা। একলার সংসার ফেলে বাপের বাড়ি যাওয়া তো আর হয় না বড় একটা। ওদিকে নির্মলার চিন্তা স্বতন্ত্র। 20-25 টাকা শালার বিয়েতে লৌকিকতা বজায় রাখতে এই দমকা খরচার প্রস্তাবটা করে ফেলে ভারী যেন উদারতা দেখালো শচীন। অবস্থার অতিরিক্ত করল, কিন্তু ও কটা টাকায় কি হবে? একজোড়া কানপাশা, একজোড়া আংটি, নিদেন পক্ষে ভালো একখানা শাড়ি, কিচ্ছু না, কিচ্ছু না। অথচ একথা নিশ্চিত যে বড়দি কমলা আর ছোট বোন রমলা সোনা একটু আধটু দেবেই। তাছাড়া আইবুড়ো ভাতের ধুতি, চাদর, মাছ, মিষ্টি। তবু নিজের অবস্থাকে মেনে নিয়ে কোনো রকমে আছেই একরকম। অন্য বোনেদের মতো তারও গাড়ি বাড়ি নেই বলে সর্বদাই কিছু আর হাহুতোষ করছে না। পাছে শচীন ধারে কর্জে পড়ে যায় বলে কত হিসেব করে সংসার করে। শচীনের যে কী আয় আর কী ব্যয় তার তো আর অজানা নেই। তবু আজকের ব্যাপারটা কিছুতেই বরদাস্ত হয় না যেন। খুব একচোট শুনিয়ে দিতে পারলে তবে যেন শান্তি পায় নির্মলা। কেন? এতকাল বিয়ে হয়েছে নির্মলার, কবে তার বাপের বাড়ির দিকে কি খরচ করেছে শচীন? বাপ ভাইকে একদিন নেমন্তন্ন করে খাওয়াবার ইচ্ছে প্রকাশ করতেও কখনো সাহস হয়নি নির্মলার।
কিন্তু 4 দিনই কি হেয় হয়ে থাকবে সে? কেন, কার অপরাধে? হঠাৎ একটা অপ্রীতিকর বচসা হয়ে গেল খাওয়ার সময়। তার জীবনটা ব্যর্থ হয়ে গেছে শচীনের মতো অপদার্থকে বিয়ে করে। নিজের বাড়া ভাত ফেলে রেখে ভাড়ার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। রবিবার সুখের বার, ভাঙা ঘরে চাঁদের আলো। আজকের রবিবারের সকালটা এমন মাটি হবে এ কি সকালবেলা উঠে কল্পনাও করেছিল শচীন? কি কুক্ষণেই যে শ্বশুর শাশুড়ি এসেছিলেন নেমন্তন্নপত্র নিয়ে। সারা দুপুর কড়িকাঠের দিকে তাকিয়ে তাকিয়ে টাকার স্বপ্ন দেখল শচীন। কোথায় পাওয়া যায় টাকা? এক মুঠো টাকা নয়, এক থলে টাকা, যাতে তার আহত পৌরুষকে প্রতিষ্ঠিত করা যায় গৌরবের সিংহাসনে, যার থেকে গোছা গোছা নোট ফরফর করে উড়িয়ে দিতে পারা যায় নির্মলার দিকে। ভাইয়ের বিয়ের লৌকিকতা করতে, বড়লোক বাপের বাড়ির মুখ উজ্জ্বল করতে কোথায় পাওয়া যায়? ভগবানের কাছে মাথা কুড়ে, শয়তানের কাছে আত্মবিক্রয় করে? না, কিছুই সম্ভব নয় শচীনের পক্ষে। ভয়ানক একটা কিছু নৈতিক অপরাধ করে বসবার সাহসের অভাবই শুধু নয়, সুযোগেরও একান্ত অভাব। ট্রেন ডাকাতি, ব্যাংক লুট, এসব চিন্তা তো সুদূর পরাহত। অফিসের তহবিল তছরূপের মতো সামান্য অপরাধ করবার সামর্থ্যই কি আছে তার? বিবেকটা প্রবল বলেই নয়, তহবিলের দূরত্বটা বড় বেশি প্রবল তাদের চেয়ারের কাছ থেকে। অতএব দীর্ঘশ্বাস, এই একটি জায়গায় জিতে আছে মধ্যবিত্তরা। দীর্ঘশ্বাসের ওজনে ভারী হয়ে আছে সবাইয়ের থেকে। হয়তো ফুটপাতে বসে যারা শীর্ণ আঙুল বাড়িয়ে ফ্যান চায় তাদের চাইতেও বেশি। কারণ চাইবার জন্য হাত বাড়াবার ক্ষমতা মধ্যবিত্তদের নেই, ক্ষমতাও নেই শালার বিয়েকে অগ্রাহ্য করবার। মুশকিল এই দীর্ঘশ্বাস জিনিসটার ভারী আছে, ধার নেই। কড়িকাঠের দিকে তাকিয়ে তাকিয়ে 2-4 হাজার নিঃশ্বাস ফেললেও একটা আধুলি পড়বে না তার থেকে। একসময় উঠে পড়ল শচীন। নির্মলা এখনও ভাড়ার ঘরে পড়ে ঘুমোচ্ছে। ছেলেমেয়ে তিনটে শুকনো মুখে বসে আছে গলির দিকের জানলায়। দেরাজের চাবিটা পড়ে রয়েছে তাকের ওপর। নিজের বিয়ের আংটিটা, এর বেশি তছরূপ করবার সাহস শচীনের নেই। অবশ্য ভয়ানক একটা দামি কিছু নয়। তখন শচীনের বিয়ের আমলে নির্মলার বাবার গাড়ি ছিল না, ব্লাড প্রেশার ছিল না, নির্মলার মায়ের ছিল না হার্টের অসুখ। কাজেই আংটিটা হিরে জড়োয়া কিছুই নয়, নিতান্তই একটা মামুলি পাথর বসানো সোনার আংটি। তবে সোনাটা আছে অনেকখানি। 28 টাকা ভরি ছিল তখন সোনার। আধুনিক ডিজাইনের কানপাশা হবে এর থেকে। রাস্তায় বেরিয়ে আংটিটা একবার আঙুলে ঢুকিয়ে দেখল আলগা হচ্ছে। আশ্চর্য, এত বছরের মধ্যে একবারও এটা পরার কথা মনে পড়েনি কেন? জিনিসটা আছে তাই কি তার মনে ছিল? আজকেই শুধু মনে পড়ল।
কোথা থেকে টাকা পেয়েছে কে জানে। ছেলে মেয়েদের জন্যে নতুন জামা কিনে এনেছে শচীন, কানপাশা কিনে এনেছে একজোড়া। বিনা বাক্যে নির্মলার কাছে ফেলে দিয়ে জিনিসগুলো বেরিয়ে গেছে সকালবেলা। ঘরবার করছে ছেলেরা, ছটফট করছে সকাল থেকে। মামার বিয়ের সব কিছুই হয়ে গেল হয়তো, মার যেন যাবার চেষ্টাই নেই। মুখাকৃতি দেখে প্রশ্ন করবার সাহসও হয় না। শচীনও যে কোথায় গেছে কে জানে, অথচ অফিস যাবার আগে তাদের পৌঁছে দিয়ে যাবার কথা। নতুন জামাগুলো গায়ে ঠিক হলো কি না এ পর্যন্ত দেখতে পায়নি বেচারারা। আর্ট সিল্কের সেই জামা তিনটে আর কানপাশার কেসটা কোলে নিয়ে চুপচাপ বসে আছে নির্মলা গলির দিকে জানলায়। ডাকবার সাহস হচ্ছে না রানু মনু খোকার। মার এই মুখ যেন ওদের অচেনা। কিন্তু নির্মলাই বা ভাবছে কি? কোথায় পেল শচীন এতগুলো টাকা? নাকি আরও দূরে, অনেক দূরে চলে গিয়েছে তার চিন্তাস্রোত, যেখানে শচীন পৌঁছতে পারে না, উকি মারতে পারে না ছেলে মেয়েদের হতাশ মুখ। একটিমাত্র ভাইয়ের অনেক আরাধনার বিয়ের মতো গুরুত্বপূর্ণ ঘটনাটাও যেখানে অর্থহীন, অবাস্তব। ওই দূরলোক থেকে টেনে আনবে কে নির্মলাকে? কে পারবে? রানুমনু পারেনি, পারল শচীনই। কারণ ও এসেছে ঝড়ের বেগে। ওই দূরলোকবাসিনী অপরিচিতা নারীকে দেখবার অবসরই ঘটল না ওর। এ কি, এখনো বসে আছো? তৈরি হয়ে নাওনি? চটপট নাও, যথেষ্ট বেলা হয়ে গেছে আমার। তুমি ব্যস্ত হও না, আমি যাচ্ছি না কোথাও। মুখ না ফিরিয়েই বলল নির্মলা। যাচ্ছি না মানে? এ কি খেলার কথা নাকি? শরীরটা ভারী খারাপ লাগছে, সত্যি পারছি না। তুমি বরং ওবেলা ওদের বরযাত্রী নিয়ে যেও। কি হয়েছে? তুমি যাবে না, আমি যাব নেমন্তন্নে? কি করব, আমার যে হঠাৎ ভারী অসুখ করছে। অনেক পরিশ্রম করে এসে এইমাত্র যেন বসেছে নির্মলা, এমনই শ্রান্ত লাগে তার কণ্ঠস্বর। কিন্তু শচীনের বোধশক্তি এত সূক্ষ্ম নয় যে এই অপরিসীম ক্লান্তির সুর ধরা পড়বে ওর কানে। তাই উত্তর দেয় নিজের মেজাজের বশেই। বললে, তারা বিশ্বাস করবেন এ কথা? কেন করবেন না? অসুখ করে না মানুষের? তাল বুঝে অসুখ করলে অবিশ্বাস একটু আসে বই কি। আমারই এসে যাচ্ছে যে। আবার কিসের খোঁজ উঠল মনে? নিজের বেনারসি শাড়ি নেই তাই? কি বললে তুমি? হঠাৎ যেন ফেটে পড়ল নির্মলা। যা বলেছি ঠিকই শুনেছ, কিন্তু মনকে অত ছোট অত সংকীর্ণ করতে নেই নির্মলা। গয়নাই মানুষের আসল পরিচয় নয়।
ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল শচীন। নির্মলা অমন করে পথ আটকালো কেন? ও কি পাগল হয়ে গেল? গতবার পুজোয় বাপের বাড়ি থেকে পাওয়া সাধারণ ধনেখালির শাড়িখানা ছুঁড়ে মারল কেন শচীনের গায়ের ওপর? কেন অমন চিৎকার করে উঠল? মানুষের পরিচয় শুধু লম্বা লম্বা কথায়? এই একখানা শাড়ি পরে বিয়েবাড়িতে 5 দিন ঘুরে বেড়াতে পারলেই খুব মনুষ্যত্ব প্রকাশ পায়, কেমন? গৌরবে মুখ উজ্জ্বল হয়ে উঠবে তোমার? লজ্জা করে না বড় বড় কথা কইতে? দ্বিতীয়বার আর কথা কইল না শচীন। শুধু এমন দৃষ্টিতে একবার তাকিয়ে গেল স্ত্রীর মুখের দিকে, বোঝা শক্ত সে দৃষ্টি ক্রোধের না ঘৃণার, আহত অভিমানের না শ্রদ্ধাহীন ধিক্কারের। না, সত্যি বরদাস্ত করতে পারছে না শচীন নির্মলার এই জঘন্য মনোবৃত্তি। উপহার সামগ্রী ভালো দিতে না পারার যে ক্ষোভ, তার তবুও মানে আছে, সহ্য করা যায় সে দুর্বলতা। কিন্তু 32 বছর বয়সে একখানা ভালো শাড়ির অভাবে একটিমাত্র ছোট ভাইয়ের বিয়েতে যেতে না পারার মতো মানসিক দৈন্য অসহ্য। দুর্বলতা নয়, দৈন্য নয়, এ হচ্ছে মানসিক ব্যাধি, কুৎসিত নোংরা ব্যাধি। কিন্তু সকাল থেকে কি শাড়ির চিন্তাই করছিল নির্মলা? শচীন আসার এক মুহূর্ত আগেও কি করছিল? নির্মলার অজ্ঞাত অর্থ দিয়ে কেনা এই টিনের মতো পাতলা কানপাশা জোড়া আর আর্ট সিল্কের জামা তিনটে শচীন যখন অগ্রাহ্য অবহেলার ভঙ্গিতে ওর কোলের ওপর ফেলে দিয়ে চলে গেল সকালবেলা, তারপর থেকে কি নিজের শাড়ির দুর্ভাবনাতেই এত ক্লান্ত হয়ে উঠেছিল সে? গলির সামনের ওই ইট বার করা বালিখসা দেওয়ালটার দিকে তাকিয়ে থাকতে থাকতে চিন্তা শক্তিটাই কি তার হারিয়ে যায়নি হঠাৎ? এতক্ষণ ধরে ও কি শুধু একটা কথাই ভাবছিল, না ওর ঘরের একটিমাত্র যে জানলা, তার সামনে দাঁড়িয়ে আছে এই ইট বার করা দেয়ালটা? কিন্তু দেয়ালটাকে তো আমরা ধিক্কার দিতে পারি না। বছরের পর বছর ওতে শুধু জল আর ঝড় বয়ে যাচ্ছে, কোনোদিন তো পড়ছে না নতুন কোনো পলস্তারা। আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প মধ্যবিত্ত এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।